আসসালামু আলাইকুম, Ismail B D blog Facebook page plus YouTube channel থেকে এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকে নতুন ভিডিও। আসলে কিন্তু ইউটিউবে আমরা আসি না, কারণ নিত্য নতুন গাড়ি ছাড়া আমরা আসি না। জানেন আমাদের নিজস্ব চ্যানেলে নিত্য নতুন গাড়ি না দিলে বা গাড়ির ছবি না দিলে, ভিডিও না দিলে বা ব্যাটারি ভিডিও না দিলে আমরা আসি না। অনেক ভাইয়েরা যারা প্রতারিত হচ্ছেন ব্যাটারি নিয়ে, মেল গাড়ির সমস্যা হলে ব্যাটারি, অনেক লোকে দেখবেন ব্যাটারি নিয়ে আমি দেখা প্রচুর পরিমাণে ব্যাটারি আছে, গাড়ি দেখবেন পঞ্চাশ নয় তিপ্পান্নটা গাড়ি, দুই হাজার গাড়ি আছে। তবে আমি ব্যাটারি গাড়ির দিকে যাবো না, আমি যাবো ব্যাটারি দিক দিয়ে। আজকে ব্যাটারি লোকগুলোকে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইউনিট ইউনিট গাড়ি, কারণ আমরা শাহ আমানত চাই এন্টারপ্রাইজ থেকে সরাসরি আমরা নতুন নতুন গাড়ি নেওয়ার জন্য চেষ্টা করি। আমাদের বাংলাদেশের রেট এবং কি ব্যাটারি রেটটা শুধু আমি বলে দেবো। আমাদের শাহ আমানত ব্যাটারি, শাহ আমানত নিজস্ব ব্র্যান্ডের ব্যাটারি, এটা সারা বাংলাদেশে আমরা দিয়ে থাকি। Pole factory China, pole factory and China, এবং আমাদের লোগো থাকবে। আর আমাদের পাওয়ার প্লাস জিংলির পাওয়ার প্লাস অরিজিনালটা এসআর এর মাল আপনারা পেয়ে যাবেন, অরিজিনাল জিংলিন পাওয়ার প্লাস এসআর, আবার লোকালও আছে, এটা পেয়ে যাবেন। আমি এটা একটা ব্যাটারির কথা বলি, না বলে নয়, ব্যাটারিটা প্রত্যেকটা ব্যাটারি আপনার সাত মাস আট মাসের বেলা সমস্যা দেয়। হ্যাঁ যাবে রে ভাই, ইলেকট্রিক মাল সমস্যা হতে পারে, তবে এক হাজারের জন্য এক পার্সেন্ট লোকের যদি সমস্যা হয় তাহলে গুড। আর এটা আমরা দেড় থেকে দুই বছর যাবে হান্ড্রেড পার্সেন্ট আমরা জানি, এবং কি ভালো আমরা সারা বাংলাদেশের ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে। আপনি দুই থেকে তিন হাজার টাকা দিলে আমরা ব্যাটারি দিয়ে দেবো। কুরিয়ারের মাধ্যমে দুই থেকে তিন হাজার টাকা দিলে আমরা ব্যাটারি পাঠিয়ে দেবো, আপনি টাকা দিয়ে উঠে নিতে পারবেন। এই ব্যাটারিটা সারা বাংলাদেশ শাহ আমানত ভিডিও যারা বিজনেস নাইনটি নাইন যারা ভিডিও দেখছেন, বিভিন্ন ভিডিও দেখছেন, শাহ আমানত ব্যাটারিটা সরাসরি আমাদের নিজস্ব যে থাকবে। এই ব্যাটারিটা পনেরো হাজার একশো, পনেরো হাজার একশো টাকা পার পিস ব্যাটারি। আর জিংলির পাওয়ার প্লাস এসআর যেটা তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো ব্যাটারি। কারণ আগে কিছু দাম কম ছিল, তাই এখন একটু দুই একশো টাকা বাড়ছে। ব্যাটারি হান্ড্রেড পার্সেন্ট চায়না প্লেটের ব্যাটারি। ওখান থেকে লোকটা দাও ব্যাটারি কত হিউজ পরিমাণ আছে, আমাদের হিউজ পরিমাণ ব্যাটারি আছে, পুরা ব্যাটারি আমাদের হিউজ পরিমাণ ব্যাটারি আছে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণ। আর আমরা চাই ভালো ব্যাটারি দেওয়ার জন্য, ভালো একটা গাড়ি দেওয়ার জন্য। আর তাই আমরা শুধু ব্যাটারি যে বিক্রি করি তা না, আমাদের গুডাউনে সরাসরি ভিডিওতে দেবো আমরা। তাই আমরা আপনাদের কাছে গাড়ি দেখানোর চেষ্টা করতেছি। এসএস গাড়ি, পাঁচ ব্যাটারি এসএস গাড়ি। এই গাড়িটা রেট হলো আপনার দুই লাখ পাঁচ ব্যাটারির এসএস গাড়ি। এটার সাথে কি কি পেয়ে যাচ্ছেন? রুম লাইট পেয়ে যাচ্ছেন, রুম লাইট পেয়ে যাচ্ছেন, এরপরে সাউন্ড সিস্টেম পেয়ে যাচ্ছেন, এবং কি বাস বাসের মতন সামনে সিট। এই গাড়ি এসএস এর মোর্চা জং ধরবে না সহজে। এই গাড়িটা রেট চাচ্ছি মাত্র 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 দুই লাখ দশ হাজার টাকা। যারা দেখতেন চান, এই যে দেখেন এটা লোকটা অনেক সুন্দর, অনেক ইউনিক একটা ডিজাইন, দেখানোর চেষ্টা করো, অনেক ইউনিক একটা ডিজাইন এবং কি অনেক মন্দিরের মতন, এবং কি লোক লাইট আছে এবং কি টোকা টোকা খেলবে, স্মার্ট মিটার পেয়ে যাবেন, টোকা টোকা খেলবে, এটা কোনো সমস্যা হবে না। টিন সিস্টেম, বাসের মতো গাড়ি, পাঁচ ব্যাটারি গাড়ি দুই লাখ দশ। এরপরও আবার পাঁচ ব্যাটারির এক লক্ষ আশি হাজার টাকা দামের গাড়ি। এই যে দেখেন সামনে মিটারটা আমি দেখানোর চেষ্টা করছি, আমাদের নিজস্ব সামান, নিজস্ব ব্র্যান্ডের, আমার নিজস্ব, এই যে দেখেন শাহ আমানত এন্টারপ্রাইজ নিজস্ব ব্র্যান্ড, স্ক্রিন নাম্বার, এই যে আমাদের ম্যানেজার নাম্বার আছে, আমার পার্সোনাল নাম্বার আছে, আমাদের ব্যাটারিতে আছি। আমাদের এই যে মিটারটা দেখেন অনেক সুন্দর একটা বাসের মতন, এবং কি চারশো বারো টায়ার, এই যে দেখেন চারশো বারো টায়ার, চারশো বারো টায়ার এই গাড়িটা। আপনার যারা মোড়া চাকা দিয়ে নিতে চান, যারা কোন যে না ভাই আমি মোড়া চাকা দিয়ে টান কম বা শক্তি কম, চির চাকা দিয়ে টোকা টোকা খেলবে, কিন্তু টোকা টোকা খেলবে তিন লেয়ার, এই যে দেখেন টোকা টোকা খেলবে। এবং কি এর সাথে প্রত্যেকের সাথে আপনি পেয়ে যাবেন এতে করে tool box, smart meter, sound system, room light, এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া আপনার ইয়ে পেয়ে যাবেন, লুকিং গ্লাস পেয়ে যাবেন। বাংলাদেশে সচরাচর তিন জোড়া কোনো লুকিং গ্লাস গাড়িতে দেয় না, আমরা দিয়ে থাকি বাম্পার তিন লেয়ার দিয়ে থাকি, কোনো গাড়িতে পাবেন না অন্যান্য গাড়িতে। আর আমাদের গাড়ির মতো যদি কোয়ালিটি ফুল দেন লাভ গাড়ি দেখতে পারেন। এটা হোল্ডিং কিন্তু আবার, এটা শুধু হোল্ড, এটা কিন্তু এক পাশের সিস্টেম, এটা হোল্ডিং, এই পাশেও করা যায়, এই পাশে করা যায়। যারা পাঁচ ব্যাটারিতে নেবেন এক লক্ষ আশি, চার ব্যাটারিতে নেবেন যারা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, নয় সিটের গাড়ি হোল্ডিং চারশো বারো দিয়ে। যারা পাঁচ চার ব্যাটারিতে নেবেন এক লাখ পঞ্চাশ, পাঁচ ব্যাটারিতে নিলে এক লক্ষ আশি হাজার টাকা, পাঁচ ব্যাটারি এক লক্ষ আশি, চার ব্যাটারি এক লক্ষ পঞ্চাশ। এরপরে আছে হোল এক উল্টা সিটের হোল্ডিং, উল্টা সিটের হোল্ডিং, এই যে দেখেন উল্টা সিটের হোল্ডিং, নয় সিটের গাড়ি, সাউন্ড সিস্টেম, রুম লাইট এবং কি লুকিং গ্লাস তিন জোড়া পেয়ে যাবেন, এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া। এবং কি প্রত্যেকটা গাড়ি কিন্তু আমি দেখানোর চেষ্টা করতেছি, অত জায়গা কম, আমি কিন্তু ভিডিওটার মাঝে আপনারা ইউটিউবে দেখতে পারবেন, ঘুরানোর ভিডিও দিচ্ছি। অনেক লোকে বলে ভাই কটা ভিডিও দেখে, এই যে দেখেন টোকা টোকা খেলবে। এই গাড়ির দাম রাখছি মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যারা নিতে চান স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে সেই স্বর্ণরূপার গাড়ি, ছোট গাড়ি, যারা বলেন ভাই নয় জনের গাড়ি পাঁচ হাজার টাকা নিতে পারি না, স্বর্ণরূপার গাড়িটা এই সেই স্বর্ণরূপার গাড়ি, এই যে দেখেন স্বর্ণরূপার গাড়ি, দেখানোর চেষ্টা করো, এস এস সিস্টেম, স্বর্ণরূপার গাড়ি। এটা এটা এই যে আমাদের এসএসটা করে আনছি, মশার কামড় এসে যে দেখেন মালা, এই কারণে এটা স্মার্ট মিটার, স্বর্ণরূপার গাড়ি, এটা পুরা স্বর্ণের মতন, পুরা স্বর্ণের মতন। প্রত্যেকটার মাঝে কিন্তু আমাদের রুম লাইট পেয়ে যাবো। রুম লাইটটা দেখাও, রুম লাইট প্রত্যেকটার সাথে আমাদের হ্যাঁ ফক লাইট পেয়ে যাবেন, রুম লাইট তো থাকবে। এবং কি সামনের লোকটা দেখাও, সামনের লোকটা পুরা স্বর্ণের মতন, একুশ ক্যারেটের স্বর্ণের মতন। আসলে এটা এসএস এর ওর জং ধরবে না, কিছু হবে না। অনেক লোকে শুধু এই দুইটা দিয়ে সিলভার কালার রং করে লোয়ার মধ্যে রং করে দিতে, আমরা অরিজিনাল চুমুক নিয়ে আসবেন, চুমুক দিয়ে আমরা দেখানোর চেষ্টা করি, টোকা টোকা খেলবে। এই গাড়িটার দাম রাখছি মাত্র ছয় সিটের গাড়ি এক লক্ষ সত্তর হাজার টাকা, পাঁচ ব্যাটারি গাড়ি। যে ভাই এত দাম কেন? এটা এটা এসএস এর কারণে। যদি এসএস ছাড়া নেন তাহলে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ পঞ্চাশ থেকে এক লক্ষ পঁয়তাল্লিশের ভিতরে লোয়ার দিলে। আর এসএস নিলে এসএস এর মাধ্যমে কিন্তু লোয়ার মাধ্যমে কিন্তু এই লুকটা থাকবে, শুধু থাকবে না এসএসটা, পিছনে এসএস, এগুলো এসএস থাকবে না। আর আমাদের লোয়ার আরো গাড়ি আছে, ইউনিট দেওয়ার চেষ্টা করছি। এবার আরেকটা গাড়ি আছে এক লক্ষ ডাইনামিক গাড়ি, যারা যারা ছয় সিটের শাহ আমানত এক লক্ষ পঁচিশ হাজার টাকা। যারা নিতেন চার কম টাকায় গাড়ি, এই শাহ আমানত আপনি নিতে পারেন। পিছনে এসএস বাম্পার, সামনে বাম্পার আছে এবং কি ডাইনামিক সিস্টেম, ছয় সিটের গাড়ি মাত্র এক লক্ষ পঁচিশ থেকে এক লক্ষ তিরিশ হাজারের মধ্যে যারা নিতে চান চালু চালু করে স্ক্রিনে আমরা যোগাযোগ করুন। এই গাড়ি কিন্তু স্টকে সীমিত আছে। যারা বডি নিতে চান যে ভাই আমার পার্সেল মাল আছে বা বডিটা আমার নষ্ট হয়ে গেছে, তাদেরকে বাইরে বলি বডিও আমাদের নিতে পারেন, চেঞ্জ নিতে পারেন। আমি ভিডিও দেখার চেষ্টা করতেছি। আজকে ভিডিওটা একটু লং টাইম বেশি হবে, আপনারা আমাদের সাথে থাকুন, তবে ব্যাটারিটার সাথে থাকবেন। বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে আমারে যোগাযোগ করেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি নেক্সট ভিডিওতে আমি দেওয়ার চেষ্টা করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।